মাশাল্লাহ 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 মাশাল্লাহ, এই হচ্ছে আমাদের কোরবানির গরু। সো এটার কাছে যাইতেই আমার অনেক বেশি ভয় লাগতেছে, কারণ এটা আমাদের ফোর্সও করা আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে একটা ভয়ে। আমি একদম ঘুম থেকে উঠলাম এইমাত্র। ও যাই হোক, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। আর অবশ্যই কিন্তু সালামিটা সবার আগে আগে দিয়ে যাবেন, ঠিক আছে? তো আমি ঘুম থেকে আমি এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আর কি চুপ উঠেই আর কি শুনলাম যে গরু আনা হয়েছে বাসায়। গরু আগে বাসায় ছিল না, যে মানে যাদের কাছ থেকে কিনছে তাদের বাসায় ছিল। তো তার কারণে আমি এতটা এক্সাইটেড ছিলাম, কারণ কালকে বিকালে আনছে, কালকে বিকালে আমি গরু দেখতে পারি নাই। এতটা এতটা এক্সাইটেড ছিলাম, যার কারণে আমি ঘুম থেকে উঠেই আমি হচ্ছে ঘুম থেকে উঠে আমি কি ভিডিও বানাইতে চলে আসলাম, এটাকে দেখার জন্য চলে আসছি। এই
সারাদিন ছবি তুলবো,
তো আমি ঘুম থেকে এত তাড়াতাড়ি নামাজ শেষ।
হেকালো সবার
ও তো আমি একেবারে ঘুম থেকে উঠেই চলে আসছি এটা এটার সাথে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো এটার কাছে যাইতে আমার অনেক ভয় লাগে, এটার এটার কাছে যাওয়া আমার কাছে অসম্ভব। তো আজ আমার সব থেকে এইবারের গরুটা অনেক বেশি পছন্দ হয়েছে, সব দিক থেকে গরুটা অনেক ভালো লাগছে, যেটা বলার বাইরে আমার এত ভালো লাগছে সব দিক থেকে গরুটা। আপনাদের কাছে কেমন লাগছে সেটা বলবেন। মাশাআল্লাহ।
দাঁড়া দাঁড়া, কিছু করবো না, যাও।
অসম্ভব অনেক ভালো লাগে ভাই গরুটা আমাদের এবারে, একেবারে একেবারে গরু আমার কাছে এত ভালো লাগে নাই
অসম্ভব, এই যে একটা দাঁড়াই যে কিছু করবো না। এদিকে আও, আও আও, ধরো
জীবনেও না। ধর হোস করে ওটা লাভ দিয়ে ওটা মরে যাম, পড়ে যাবো।
চলো চলো, নাকি এই যে
এটা ধরতে গেলে তুই হোস করে দরকার না কম। হ্যাঁ
এটা হসকে এটা কাকি, এই ছোট বললাম এটা দুই সিটিং আমি ঠাইসা ধরিয়া এইখানে একটা বহে।
তা তুমি তুমি ধরো,
আমাগুলা পর্যন্ত রইয়া আরে আমার ভিডিও করবি না।
তা তুমি ধরো আগে। তাই না না
এই যে ভিডিও করতেছে। হ্যাঁ হ্যাঁ, আমি যেমন করি হেমনি করি।
তোমার আমি এটাই করতে আছি। আমার অনেক ভালো লাগতেছে এটা দেখে, একবার এত খুশি লাগে না গরু দেখে, এবার এত ভালো লাগতেছে না, দেখার মতো কিনছে, কেনার মতো কিনছে, ভালোই করছে।
গড় দেখছো
এত ভালো লাগে না একবারও গরু দেখে আমার।
শুরু করে দিছে কম্পিউটার।
আমি তো কালকে দেখি না, এই কারণে আইছি ভিডিও করে লই আগে।
গা হ্যালো গাইস, দেখেন আমি গরু দেখাইছি আর আমি
কালকে হলে যে কালকে কয়েকটা শুরু করতাম, কিন্তু কালকে তো আমি পাইনি বুঝছো।
ওই জন্য দেই লাইট, রাইতে একজনে লাইট মারে আর একজনে দেই ছবি তোলে।
না রাত্রে আমি আহিনি।
ওই জনেরা ওই যে ঘরে দুইজন, একজন লাইট মারে ফ্ল্যাশ মারে আর একজনে ছবি তোলে।
ও
সামনে।
মশা মশা জ্বালা ফেলাই দোয়াইছি, গালা ফেলাই নি হুইয়া কি করে লাইছে।
এই হচ্ছে আমাদের কোরবানি গরু, আপনাদেরকে দেখাইলাম। ওকে, বাই বাই, টাটা, পরে দেখা হবে।